আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ঢেঁড়স দিয়ে ডাল ভুনা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢেঁড়সগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে মুসুর ডাল, আর হচ্ছে এগুলো হচ্ছে রসুন কুচি করে রেখেছি। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। তো প্রথমে কড়াইটা গরম হওয়ার পর আমি সয়াবিন তেল দিব পরিমাণ মতো। এরপরে কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো আমি ভালো মতো ব্রাউন কালার করে নিব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখানে হলুদের গুঁড়ো 1 চা চামচ আর অল্প করে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ডালগুলো আমি দিয়ে দিব। ডালগুলো হালকা আমি ভেজে নিচ্ছি। এরপরে ডালটা কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প করে পানি ব্যবহার করব। ডালটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি একটু ঢেকে দিব। ডালটা কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডালটা হালকা ফুটে গেছে। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব, আর সাথে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে এখন আমি একটু কষিয়ে নেব ঢেঁড়সগুলো। ঢেঁড়সটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। তো বন্ধুরা, ঢেঁড়সের রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে সার্ভ করে ফেলি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ঢেঁড়সের রেসিপি ডাল দিয়ে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।